Later. বর্তমানে এই রুটে সমস্ত লাইন ব্যস্ত, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন। इस रूट की सभी लाइन अभी व्यस्त हैं, कृपया कुछ समय पश्चात प्रयास करें।
একটা সমস্যায় পড়লে আমরা কোথায় যাই? কাস্টমার কেয়ারে ফোন করি, একবার দুবার নয়, সারাদিন ধরে। কিন্তু কে শুনছে আমাদের কথা? কখনও কল কেটে যায়, কখনও রোবট প্রশ্ন করে মাথা খারাপ করে দেয়। শেষে কী হয়? সমাধান নয়, শুধু হতাশা আর রাগ। সাধারণ মানুষের কণ্ঠ কেউ শুনছে না। এই কাস্টমার কেয়ারগুলো আমাদের কি আদৌ কেয়ার করে? কাস্টমার কেয়ার এখন মানুষের কেয়ার নয়, রোবটের খেলা। আপনি বলবেন, "আমার একটা ছোট্ট সমস্যা, একটু শুনে নিন।" রোবট বলবে, "দয়া করে এক চাপুন, দুই চাপুন, আবার চাপুন।" আর এইভাবেই কেটে যায় আমাদের সময়, ধৈর্য, আশা। মানুষ চাই মানুষের পাশে, কাস্টমার কেয়ার রোবট নয়, সহানুভূতি চাই। আমরা সাধারণ মানুষ, আমাদের সময়, আমাদের ধৈর্য, আমাদের জীবনের মূল্য। কাস্টমার কেয়ার নাম্বার শুধু নামেই কেয়ার, বাস্তবে সেখানে কেয়ার কোথায়? যারা কাস্টমার কেয়ার সার্ভিস চালান, তাদের কাছে প্রশ্ন, আমরা কি এতটাই তুচ্ছ যে আমাদের কথা শোনার মানুষও থাকবে না? আমি চাই একটা ব্যবস্থা হোক, যেখানে সত্যিই মানুষ মানুষের পাশে দাঁড়াবে। আপনারাও কি এই সমস্যায় পড়েছেন? কমেন্টে জানান।